So আবারও একটা বনেদি বাড়ি পুজো নিয়ে আমরা সরাসরি লাইভে, আর এই লাইভটি sponsored by P S P Pawan Sukhi Paribar, Bengal Shristi City Centre, Durgapur ষোলো থেকে আমরা সরাসরি লাইভে। তো আপনারা আমাদের লাইভের ডেসক্রিপশানে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। আপনারা জানেন যে আমরা যেরকমভাবে সমস্ত সার্বজনীন পুজোগুলো কভার করছিলাম, সেরকম আমরা বনেদি পুজোগুলোও কভার করছি এবং এই লাইভগুলো স্পন্সার্ড বাই পিএসপি, এবং এতেও ভোট হবে। আর তিনটে ভোট অলরেডি হয়ে গেছে সার্বজনীন পুজোর, এবং আমরা ট্রফি বিতরণ করে দিয়েছি, আমরা লাইভে দেখিয়েছি। কিন্তু বনেদি পুজোগুলো যেহেতু সপ্তমী থেকে শুরু হয়, সেই জন্য বনেদি পুজোগুলো আমরা এখনো কভারেজ করে তারপরে ভোট করব, এবং আপনাদের ভোটের দ্বারাই নির্ধারিত হবে কোনটা সেরা বনেদি পুজো এবং সেরা আবাসন পুজো, সেই সেই একই হবে, আপনারা ভোট দেবেন। তো আপনাদের ভোটের দ্বারাই নির্ধারিত হবে কোনটা সেরা বনেদি পুজো। আমরা কোথায় এসেছি আজকে? আমরা রয়েছি আজকে নডিয়ার, দেখতে পাচ্ছি ষোলোশো সাতষট্টি সালের, দেখতে পাচ্ছি স্থাপিত ষোলোশো সাতষট্টি, সেই নডিয়ার বনেদি বাড়ির পুজো থেকে, মুখার্জি এবং ব্যানার্জি বাড়ির পুজো, সেই বনেদি বাড়ির পুজো থেকে আমরা সরাসরি লাইভে। আপনারা অনেকেই জানেন, এই বাড়ি দেখেছেন, আমরা বহুবার লাইভে করেছি। আমরা কার্নিভালের সময়ও তুলে ধরেছিলাম, সে বছর প্রথম কার্নিভাল ছিল দু হাজার বাইশ সালেও তুলে ধরেছিলাম। আবার আমরা বিভিন্ন সময় সময় তুলে ধরেছি, ছবিতেও তুলে ধরেছি। তো পুরো বনেদি বাড়ির পুজো অনেকটা বেলা হয়ে গেছে বনেদি বাড়ির পুজো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা চাল কুমড়ো বলি হয় এখানে, মানে শাক তো মতে হয় না, ছাক বলি হয় না, আপনাদের সেই বলি আমরা দেখতে পাচ্ছি চাল কুমড়ো বলি হয়েছে। আর পুরো আমরা সরাসরি বনেদি বাড়ির লোকেদের খাওয়া দাওয়া শুরু হয়েছে। আর আমরা একদম ষোলোশো সাতষট্টি সালে স্থাপিত দেখতে পাচ্ছি, খুব সুন্দর করে দালান, ঠাকুর দালানটা রং চং করা রয়েছে। এখন জায়গাটা ছোট হয়ে গেছে। শ্যামপুরে নডিয়ার মুখার্জি এবং চ্যাটার্জি বাড়ি, মুখার্জি এবং চ্যাটার্জি, তাই তো, মুখার্জি এবং চ্যাটার্জি। তো আমরা সেখান থেকে সরাসরি লাইভে, তো আমরা ভেতরে ঢুকছি, সরাসরি দেখিয়ে নেবো, মায়ের দর্শন করাবো সবাইকে আগে। সবাই আসুন, মায়ের দর্শন করাই আগে। আর কুণাল নিজের মতন কাজ করছে, সবাই মায়ের দর্শন সবাই করে। কেমন মায়ের মুখটা হয়েছে সবাই অবশ্যই জানাবেন লাইভে, সবাই অবশ্যই জানাবেন। মায়ের দর্শন করাই। হ্যাঁ হ্যাঁ আসছি আসছি আসছি, আগে আগে মা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আগে মায়ের তুলে নিই, সবাইকে নেবো আমরা, সবার কাছে আমরা জেনে নেবো, সবাইকে একসঙ্গে নেবো, পরিবারের সবাইকে দেখিয়ে নেবো।
আমরা অনেক কষ্ট করে ঠাকুরকে ভোগ দিচ্ছি, কাকিমা একা তুলো না, ওনাকে ঠাকুরটা তুলতে দাও। না না, ঠাকুরটা তুলছে, তুলুক না আগে। তোলা হলো।
তো কেমন লাগছে সবাই অবশ্যই জানান, মায়ের মুখটা কেমন হয়েছে। এখানে কিন্তু বনেদিয়ানা পুজোর যে সব জায়গার যে মুখ মুখগুলো দেখি সেরকম নয়, একটু আলাদা রকম দেখুন বনেদিয়া পুজো।
চলে আসুন, চলে আসুন, ভোগের ঘরে চলে আসুন, আমরা সব আছি ভোগের জায়গাতে।
তো একদম সবাইকে আমরা তুলে নিই। আর ঠাকুর আমরা উপরের দালানটা দেখাইছি, আগেকার দিনের মতন ঢালাই, সেই গণেশ ঠাকুর না, এখানে দেখুন গণেশের মূর্তি পাই আমরা একদম প্রথমে ঢুকলেই। তো আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো অবশ্যই মেনশন করবেন, আর প্রত্যেককে বলবো লাইভটা শেয়ার করবেন যাতে সাড়ে তিনশো বছরের পুরনো, তাই না?
তিনশো বছর
তো ঠাকুর দালানগুলো দেখাই আমরা কেমন ভাবে ঢালাইগুলো আগেকার দিনে সেই ঢালাই দেখুন, লোহার লোহার বিম দিয়ে ঢালাই, সেইগুলো আমরা দেখিয়ে নিলাম আপনাদের সরাসরি। তো আমরা সবাই রয়েছে এই ভোগের ঘরে, আমরা যেখানে উনি বলছেন বারবার একবার দেখিয়ে দিই, এইখানে সবাই রয়েছেন ভোগের স্থান এখানেই। তো সবাই রয়েছেন পরিবারের, সবাইকে একটু দেখিয়ে নিই।
আমরা ঠাকুরকে ভোগ খাইয়ে নিজেরা এবার ভোগ খেতে বসেছি, বাড়ির বউরা মেয়েরা সবাই মিলে, এটাই আনন্দ।
এবার নিজেরা ভোগ খেতে বসেছে, তো এটাই আনন্দ,
আগে মা খায়, তারপর আমাদের মেয়ে, এটা আমাদের নিয়ম।
মেয়েরা বউরা খায়।
আমি এতটা খেতে পারবো।
তো সবাই পরিবারের লোকজন সবাই রয়েছেন। আর এটা কি মায়ের ভোগ ভোগ ভোগের জায়গা, ভোগের যে জায়গাটা স্থানটা, ফ্যানের ভোগ মানে অষ্টমী
এটা মায়ের ভোগ, মায়ের ধ্যানের ভোগ, ধ্যানের ভোগ। এটা হচ্ছে আমাদের ভোগের বাড়ি।
ভোগের ভোগ মন্দিরটা না?
ভেতরে যান, ভেতরে যান, যান ভেতরে গিয়ে তুলুন।
একটু একটু দেখিনি
যান।
আপনি দেখতে পাবেন যে কি হয়।
কি হয় না হয় সব তুলে নিন, দেখে নিন।
একদম, এই যে দেখিয়ে নিই পরপর বিভিন্ন রকম ভাজা, দেখুন খিচুড়ি, বিভিন্ন রকম ভাজা, বড়া, বিভিন্ন রকম ভাজা, চাটনি, ডাল, মাকে ভোগ দেওয়া হয়, সব রকমই রয়েছে, ফুলকপি, বিনস, বিভিন্ন রকম পোস্ত সব রয়েছে মায়ের ভোগে যেগুলো চলে। এটা ভোগের মন্দির, এই যে রান্না বান্না হয়েছে। এখানে দেখতে পাচ্ছি পনির, এখানে খিচুড়ি, এখানে পায়েস, চাটনি, বিভিন্ন রকম জিনিস এখানে ব্যবস্থা করা হয়েছে এবং মাছও রয়েছে। আপনাদের মাছও রয়েছে, তাই তো?
হ্যাঁ, মাছ ভোগ আমাদের রোজ হয়।
রোজ হয় না?
আগে ছাগল বলি করা হতো,
ছাগল বলি হতো,
ছাগ বলি হয় না এখন,
এখন আর হয় না।
এখন চাল কুমড়ো বলি হয়।
চাল কুমড়ো বলি হয়। অনেক অনেক জায়গাতেই আস্তে আস্তে ছাগ বলিটা বন্ধ হয়ে যাচ্ছে, অনেকেই পছন্দ করছেন না কি ছাগ বলিটা। তো বেশ ভালো জিনিস, ঠিক আছে, সবাইকে দেখিনি, আগে আমরা দেখিনি।
আপনি একটু ভোগ খেয়ে নিন। আচ্ছা দেখে নিন, তারপরে খেয়ে যাবেন, কিন্তু না খেয়ে যাবেন না। মায়ের ভোগ তো মানে দুর্মূল্য জিনিস।
আচ্ছা একটু বেরিয়ে যাই আমরা। হ্যাঁ এটা তো ঠিকই, মায়ের ভোগ পাওয়াটাই কপালের ব্যাপার। তো সবাইকে দেখিয়ে নিই, পরিবারের লোকেরা সব একসঙ্গে বসেছেন, মায়ের ভোগের পর নিজেরা সবাই সেবা নিচ্ছেন। আর আপনাদের কেমন লাগছে এলাকাটা আমরা দেখি। আর আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো অবশ্যই মেনশন করবেন প্রত্যেকে। মন্দিরটা, দালানটা, ঠাকুর দালানটা কেমন লাগছে সেটা দেখান। ঠাকুর দালানটা শুধু দেখাই কেমন লাগছে, দেখুন ঠাকুর দালানটা কেমন লাগছে প্রত্যেকের। তো কোনটা হবে সেরা সেরা বনেদি পুজো সেটা আপনাদের ভোট নির্ধারণ করবে এবং আপনারাই জানাবেন কোনটা সেরা সেরা বনেদি পুজো। সবাইকে আমাদের আহ্বান রইল, আপনারা আপনারা কমেন্টস করতে থাকবেন এবং কিছুদিনের মধ্যেই আর আজকালকের মধ্যেই ভোট এসে যাবে সেরা বনেদি পুজো কোনটা, এবং আপনাদের সেই ভোটের দ্বারা নির্বাচন করবেন আপনারাই যে কোনটা সেরা বনেদি পুজো। তো সেই সময় আপনারা অবশ্যই প্রত্যেকে ভোট করবেন। কমেন্টস দেখতে পাচ্ছি Comments তো খুবই কম হয়েছে কমেন্টস, দুপুরবেলা সবাই ঘুমাচ্ছে মনে হচ্ছে দুর্গাপুজোর মধ্যে সত্যিকারেরই অষ্টমীর দিন। সমীর সাহা জয় মা দুর্গা, দেবাশিস ভট্টাচার্য জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী লিখেছেন। আকাশ আকাশ মহারাজ, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে লাইভে থাকার জন্য। আর একটা জিনিস আপনাদের জানাই, লাইভটা শেষ হয়ে যাওয়ার পরেও আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন, যাতে কমেন্টসের মাধ্যমে আমরা জানতে পারি যে আপনারা কোথা থেকে দেখছেন, এবং লাইভটাকে অবশ্যই প্রত্যেকে শেয়ার করবেন, যাতে প্রচুর সংখ্যক লোককে লাইভে যুক্ত যুক্ত করতে পারি আমরা। তো আমরা কাউকে একজনকে সঙ্গে নিয়ে নেবো। বাইট দেবেন উনি, বাইট দেবেন, বাইট দেবেন, বলবেন,
হ্যাঁ, অপুদা কি বলছে? এই অপুদা বলছে, অপু কি বলছে?
বাইট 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 দেবেন, মায়ের পুজোর বিষয় নিয়ে একটু বলবেন?
মায়ের ভোগ নিয়ে যাচ্ছি, পুজোর বিষয় নিয়ে বলতে বলছে।
এই রে
তুমি খুব ভালো বলতে পারো, বলো তো, ওর থেকে তুমি ভালো বলতে পারবে, বলো বলো বলো।
কিছুই না, আমি তো দেখ। তো আমরা পরিবারের কিছু লোকজনকে রেখেছি।
সাড়ে তিনশো বছর, সাড়ে তিন
এমন প্রথম হচ্ছে যে নডিয়ার জমিদার বাড়ির পুজো, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটা মুখার্জি বাড়ি এবং বোধহয়
মুখার্জি বাড়ি,
ব্যানার্জি বাড়ি, হ্যাঁ
ব্যানার্জি বাড়ি, মুখার্জি এবং ব্যানার্জিরা দুই বাড়ি
দুটো বাড়ি নিয়ে পুজো,
ব্যানার্জি পুজো
মিলেই পুজো, তাই তো?
দুটো বাড়ি নিয়ে পুজো,
হয়েছিল আমাদের।
তো আমি দেখতে পাচ্ছি লেখা রয়েছে ষোলোশো সাতষট্টি সালের পুজো, মানে সেক্ষেত্রে তো সাড়ে তিনশো বছর হচ্ছেই,
পাঁচশো, হ্যাঁ, সাড়ে তিনশো বছর,
হ্যাঁ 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 হ্যাঁ
প্রায় সাড়ে তিনশো বছরের পুজো। এক বছর বোধহয় কলকাতা টিভি তুলে ধরেছিল সঞ্জীব সোই, খুব বড় করে তুলে ধরেছিল।
হুম হুম হ্যাঁ
আর আমরাও এসেছিলাম, আমরাও অনেকদিন ধরেই তুলে ধরছি, আমরা ছবির মাধ্যমে তখন তুলে ধরতাম।
হুম হুম
যে বছর প্রথমবার কার্নিভাল হয় দু হাজার বাইশ সালেও আমরা এসেছিলাম, সন্ধ্যে সন্ধ্যে লাইভ করেছিলাম।
হুম হুম
তো সন্ধ্যে সন্ধ্যে পুজোতে খুব একটা বেশি লোকজন থাকেন না আর কি, আমি দেখেছি।
হুম পারিবারিক পুজোটা সকাল দিকে ভিড় থাকে।
তো পুজোতে এই সকাল থেকেই, পারিবারিক পুজোগুলো সকাল থেকেই বেশি হয়। তো পুজোতে আপনাদের মানে পরিবারের কত লোকজন আনুমানিক আসে আর কি, বাইরে বাইরে থেকে কতজন আসেন? বাইরে আসেন,
এখনও যা দেখা যাচ্ছে, আজকে যেমন আজকের সমাগম আপনাকে বলছি, আমাদের প্রায় আড়াইশো দুশো থেকে আড়াইশো লোক লোকজন সমাগম হয়েছিল।
এসছেন। বিদেশেও আপনাদের পরিবারের অনেক লোকেরা আছেন, তারাও তো এসছেন।
আছে বিদেশে আছে, কিন্তু তারা আসতে পারে না। কিন্তু কলকাতার আশেপাশে যারা আছে তারা সবাই আসে আমাদের, তারা প্রায় আসেন।
সব বছর তো হ্যাঁ তারা আসেন না কলকাতা, তারা আসেন।
হ্যাঁ, এবং এই এই তারা কলকাতার পুজো ছেড়ে কেন আসে? কেননা এই একটা পরিবারের পুজো, একটা ঐতিহ্যবাহী এবং উৎসাহ
যৌথ পরিবার,
সাড়ে তিনশো বছরের একটা ব্যাপার, সেটা তো
একটা পুজো, একটা ঐতিহ্যবাহী পুজো।
আর যৌথ ভাবে করা হয় তো
একদমই তাই।
এবং পুজোটা ব্যাপারটা হয়েছে নিষ্ঠাভাবে আমাদের সবকিছু নিয়মকানুন মেনে এই দুর্গাপুজো করা হয়।
সবাই খুব আনন্দ।
মূর্তি কে বানান আর কি,
আমাদের ভৈরবপুরে একজন উৎপল বলে ছেলে আছে, উনি ওই ওই ছেলেটি ওই ওই বানায়।
সেই বানায়, মানে পারিবারিক ভাবে ওই বানায়।
হ্যাঁ
কেন মূর্তিটা অন্য বনেদি পুজোর থেকে একটু আলাদা দেখলাম, মানে বনেদি পুজোর অন্য জায়গা সব জায়গারই একরকম একটা মুখ হয়, এখানে দেখলাম একটু আলাদা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আলাদা।
এই এক রাতে পুজো হয়ে গেছে, এক রাতে,
আমাদের আমাদের ব্যাপারটা হয়েছিল, আমাদের মা দুর্গার একটা হাত ছোট আছে এখানে, এটা বুঝতে, কেননা আমাদের আনন্দময়ী দেবী ওনাকে আমন্ত্রণ করেননি বলে উনি তখন এক রাতে পুজো করেছিলেন, এক রাতে গড়ে পুজো করেছিলেন বলে ওনার একটি হাত, মা দুর্গার একটি হাত ছোট হয়ে গেছিল, কথিত আছে।
আচ্ছা, আর সেই রকম ভাবেই প্রতি বছর মূর্তি তৈরি করা হয়।
প্রতি বছরই সেরমভাবেই পুজো করা হয়।
আর এক ডাক এক কাশি,
আর আমাদের কোনো ঢাক হয় না পুজোতে, আমাদের এক ঢোল এক কাশিতে পুজো হয়।
মানে নবপত্রিকা থেকে শুরু হয় পুজো, ষষ্ঠীর দিন বোধহয় নবপত্রিকা ইয়ে হয়ে যায়, সপ্তমীর দিন
হ্যাঁ, ষষ্ঠীর দিন নবপত্রিকা ইয়ে হয়, আমাদের ষষ্ঠী যেটা বোধন সেটা হয়, সপ্তমী নবপত্রিকা আনা হয়,
বোধন
সপ্তমীর দিন আমাদের ইয়া দোলা আসে।
দাঁড়া একজনা বলো।
দোলা,
হ্যাঁ, এবং দোলা আসে, এবং যে নিয়ম অনুসার যেটা আছে আমাদের দোলা নিয়ে আসে, কিন্তু অপৈতৃক মানে পৈতে নেই যাদের, তার তারা নিয়ে আসে, তারা পৈতে, ব্রাহ্মণ বানানা ব্রাহ্মণ হবে কিন্তু তার পৈতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, তারা তারা নিয়ে আসে, মানে ব্রাহ্মণ ছাড়া অন্যরা দোলা নেয়। আচ্ছা, ব্রাহ্মণ হবে কিন্তু পৈতে হবে না, মানে পৈতে হওয়ার আগের লোক, মানে ছোটরা আনবে আর কি।
পৈতে হবে না, আগের লোক, হ্যাঁ ছোট আনবে, এইটা আমাদের ফ্যামিলির নিয়ম আর কি।
আচ্ছা, নিয়ম।
হ্যাঁ,
আর ছাগ বলি বোধহয় আগে ছিল, এখন বন্ধ হয়ে গেছে।
আমাদের ছাগ বলি আজ থেকে দশ বছর আগে ছিল, তারপরে এইরকম সবাই মিলে আলোচনা করে আমরা সেগুলিকে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আমাদের চাল কুমড়ো চামড়ো চাল কুমড়ো বলি হয়, হ্যাঁ চাল কুমড়ো বলি হয়, হ্যাঁ করছে না, হ্যাঁ হ্যাঁ
দেখলাম চাল কুমড়ো বলি হয়, চাল কুমড়ো বলি হয়েছে শাক্ত মতে। হ্যাঁ, অনেকেই বলিটাকে এখন পছন্দ করছেন না, অনেকে মোষ বলি হতো সেটাও বন্ধ হয়ে গেছে। মোষ বলি একসময় হয়তো তিনশো সাড়ে তিনশো বছর পুরোনো, মানে একসময় হয়তো এই বাড়িতেও হয়তো মোষ বলি হতো, হয়তো
ভেড়া বলি, হুম না আমাদের মোষ বলি হতো না, আমার ছাগল ছাগল আমি আমি মোষ বলি দেখেছি, ভেড়া বলি দেখেছি, ছাগল আমাদের ঘুষ করার চোংদার ফ্যামিলিতে,
হয়নি, আপনাদের ছাগ বলি হয়েছে চিরকাল, অনেক জায়গাতে হয় ঘুষ করার চোখ দেখা।
চোংদার ফ্যামিলিতে,
তোমার ঠাকুমার বাপের বাড়ি,
এখনো এখানে ইসাপুরের পাটশাওড়াতে মোষ বলি হয়,
হুম
তোমার ঠাকুমার বাপের বাড়ি।
আর পানাগড়ের সোয়াই গ্রামে এখনো মোষ বলি হয়, এখনো হয়, ওটাও প্রায় পাঁচশো বছরের পুরনো।
হয়, হ্যাঁ। কিন্তু আমাদের এখানে আর একটা ব্যাপার হচ্ছে, এই সব পরিবাররা আমরা চার দিন একসঙ্গে খাওয়া দাওয়া করি।
এটাই তো আনন্দ, দুর্গাপুজো মানে তো তাই।
এই আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই চার দিন আমরা আও একসঙ্গে বসে খাই, আনন্দ আনন্দ করি আনন্দ করি খাই।
একটু আগে আমরা ছিলাম আপনার, হ্যাঁ বলুন বলেন,
এবং দশমীর দিন রাতেবেলায় আমাদের বর্ণাঢ্য অনুষ্ঠান সহকারে সব গ্রামের সব লোকেরা এবং আমাদের ফ্যামিলি ছাড়াও অন্য সবাই লোকেরা একসঙ্গে জয়েন করে বিসর্জন হয়।
গ্রামের লোকেরাও আসে, সেও সত্যি তো তাই, এটা একটা এত বছরের পুরনো পুজো, সবারই পুজো নিজের মতন হয়ে যাবে।
হ্যাঁ, বর্ণাঢ্য অনুষ্ঠান। হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমরা একটু আগে ছিলাম চ্যাটার্জি বাড়ি সাগর ভাঙায়, সেখানেও তো দুর্গাচরণ চট্টোপাধ্যায় বাড়ি, তো যার নামে আর কি দুর্গাপুর শহর মান্যতা আছে, ওনার নামেই আর কি।
সাগরময় চ্যাটার্জি, দুর্গাচরণ চট্টোপাধ্যায়, দুর্গা। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ
এখন অনেকে অপভ্রংশিত হয়ে চেঞ্জ করে দিচ্ছে। দুর্গাপুরে প্রথম দুর্গাপুজো হয়েছিল সেটা মা শ্যামরূপার ওখানে, এবং সেই জন্যেই এই দুর্গাপুর শহরের নাম দুর্গাপুর।
হ্যাঁ হ্যাঁ
তো এটা অনেকে ইতিহাস নয়, এটা ভুল ইতিহাস, নামেই দুর্গাপুর।
না না আসল তাটা নয়, ওই দুর্গাচরণ চট্টোপাধ্যায়ের নামে দুর্গাপুর।
তো যাই হোক, দুর্গাপুরের এই যে পুরনো ওই মানে অনেকের মান্যতা ছিল, আমাদের আগে অনেকের আমার মান্যতা ছিল দুর্গাপুরে বনেদি পুজো বলে নাকি নেই, দু চারটে বাড়ি দেখাতো আর কি, কিন্তু আমরা তিরিশ পঁয়ত্রিশটা বাড়ি তুলে ধরেছি, তারও বেশি হবে আর কি।
হুম হুম হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আছে আছে।
খাদরার খাদরার মায়ের দেখবেন,
কেন আপনার বীরভানপুরে আচার্য বাড়িটা আছে।
আমরা প্রথম বীরবাপুর আচার্য বাড়ি দিয়ে এদিকে শুরু করেছি, বীরবামপুর আচার্য বাড়ি করেছি, এদিকে তারপরে সাগর ভাঙা করেছি, তারপরে এখানে এসেছি আমরা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর আগে এর আগে আমরা করেছিলাম বাবনাপাড়াও করেছিলাম।
আপনার আপনারা আপনারা কোথা থেকে বলছি, আপনারা কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, Durga Durgapur dot com Facebook page.
আমরা দুর্গাপুর শহরেরই, দুর্গাপুরেরই। তো সবাই অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাই।
হ্যাঁ, আপনাদের আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
আর আর একটা জিনিস জানিয়ে রাখি, এবছর আমরা তিন তিনটে পুরস্কার দিয়েছি সার্বজনীন পুজোতে, সেরা মণ্ডপ, সেরা প্রতিমা আর সেরা সেরা পুজো।
হ্যাঁ হুম,
তো সেরা প্রতিমা পেয়েছে মার্কনি, সেরা মণ্ডপ সজ্জা পেয়েছে গোপাল মাঠ, আর সেরা সেরা পুজো পেয়েছে অগ্রণী।
হ্যাঁ, আচ্ছা, অগ্রণী সত্যিই করেছে।
তো আমরা আরও একটা পুজো অ্যাওয়ার্ড দিতে চলেছি, আরো দুটো, একটা সেরা আবাসন পুজো এবং সেরা বনেদি পুজো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ওটা কিন্তু আমরা ঠিক করছি না, আমরা পোল দিয়ে দিচ্ছি আমাদের পেজে, পাবলিকে ভোট দিচ্ছে, এটা সেরা পাবলিকের অনুযায়ী হচ্ছে, মানে আমরা কিন্তু বিচার করছি না।
ও ও আচ্ছা, ঠিক আছে, আমরাও ভোট দেবো।
তো আমরা জানিয়ে রাখলাম আপনাদের ভোট দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
তুমি আমরা যা কথা বলবো সেটা উঠে যাবে।
ও হো হো।
তো ধন্যবাদ সবাইকে, আপনাদেরকেও জানিয়ে রাখলাম আপনারা সবাই ভোট দিতে থাকুন এবং মায়ের দর্শন আর একবার করিয়ে দিই, মায়ের দর্শন আরেকবার, মায়ের শেষবার আরেকবার মায়ের দর্শন করিয়ে দিই, সবার আশা করি ভালো লাগবে। মায়ের আরেকবার দর্শন করাই, শেষবারের মতন মায়ের আরেকবার দর্শন করাই। মায়ের মূর্তিটা অপূর্ব মূর্তি, দেখুন রূপটা, আমরা যেগুলো বনেদি বাড়িগুলো দেখাচ্ছিলাম তার থেকে একটু আলাদা মায়ের মুখটা। আর আপনাদের কমেন্টসগুলো পড়িনি, কিছু কিছু কমেন্টস পড়ে নিয়েছি আমি, কিন্তু সবার কমেন্টস পড়ে নিতে পারিনি। সবার কমেন্টসগুলো পড়ে নেবো, তবে লাইভটা শেষ হওয়ার পরেও বলবো আপনারা কমেন্টস করবেন। হয়তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে অনেকেই ঘুম ঘুম ঘুমোচ্ছেন, অষ্টমীতে পুজোতে বেরোবেন, ঠাকুর রাত্রে ঠাকুর দেখতে, তারা অনেকেই হয়তো শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন। তো উঠে যখনই পাবেন লাইভটা অবশ্যই সবাই কমেন্টস করবেন এবং জানাবেন যে কোনটা সেরা পুজো। আপনাদের তাও আমি যেটুকু কমেন্টস পেয়েছি সেগুলো পড়ে নিই, দেখে নিই কি আসছে, আপনারা কে কে কমেন্টস করলেন সেটা আমরা একটু দেখে নিই। আর এই যে মন্দির, এই যে মন্দির মুখার্জি ও ব্যানার্জি বাড়ির দুর্গা মন্দির যেটা, এটা অপূর্ব অপূর্ব মূর্তি, অপূর্ব মন্দির। আপনারা হয়তো অনেকেই দেখেছেন। বাঁকুড়া সোনামুখী থেকে দেখছেন পাঁচাই রুইদাস, সমীর সাহা শুভ অষ্টমী বলে জানিয়েছেন। পূজা সামন্ত লিখেছেন হাই হাই সমীর সাহা, পূজা সামন্ত খুব সুন্দর লাগছে, মায়ের মুখটা খুব সুন্দর, পূজা সামন্ত লিখেছেন। অঞ্জনা ভট্টাচার্য এই ঐতিহ্য তুলে ধরার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা লাইভে ফলো রাখছেন। সুপ্রিয়া অদুরিয়া বড়জোড়া থেকে দেখছেন। পূজা সামন্ত নমস্কার লিখে যাচ্ছেন। দেবাশিস ভট্টাচার্য জয় মা দুর্গা দুর্গতি নাশিনী। স্নেহাশিস অধিকারী দাদা আমাদের সরপি গ্রামে আসবেন, নিমন্ত্রণ রইল আমাদের বাড়ির পুজো থেকে দশ আনা মা ছ আনা মা, দশ আনা ছ আনা আসবা। অনেক কাল আগে আমরা দশ আনা ছ আনা আগে লাইভ করেছি, এসেওছি, ছবির দ্বারা রিপ্রেজেন্টও করেছি। তবে চেষ্টা করবো আসার, এখনো শিওর বলতে পারছি না। দশ আনা ছ আনা সরপি এসছি, আর আপনারা হয়তো জানেন কিনা জানি না, দশ আনা ছ আনার পরিবারেরই একজন, ছ আনা পরিবারের একজন এই সরপির আমাদের টিমে কাজ করে, কুণাল মুখার্জি ছ আনার মধ্যেই পড়ে আর কি। তো সেও কিন্তু রয়েছে সঙ্গে লাইভে। ধন্যবাদ সবাইকে, আজকে এখানেই শেষ করছি। লাইভ শেষ হয়ে যাওয়ার পরেও আপনারা অবশ্যই কমেন্টস করবেন, আপনাদের কমেন্টসগুলো আমরা পড়ে নেবো এবং ভোট আসবে যখন অবশ্যই সবাই ভোট করবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এখানেই শেষ করলাম। শুভ অষ্টমী।